হ্যালো, আমি তোমাকে না খুব ভালোবাসি জানো তো, তুমি কেন বুঝতে পারছো না এটা?
হচ্ছে লেডিস,
আচ্ছা লেডিস,
এটা হচ্ছে বাচ্চাদের।
এটা বাচ্চাদের। আচ্ছা
এই তোর কটা ছেলে মেরে এমন মার মারবো না।
গুড মর্নিং দোস্ত। তো hello friends, welcome to my another vlog video. তো গাইজ আজকে হচ্ছে 9 সেপ্টেম্বর আর আজকে হচ্ছে মঙ্গলবার গাইজ। তো আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম আর এখান থেকে ভিডিও স্টার্ট করছি। ঘুম থেকে উঠে আমি ঝপাঝপ ব্রাশ নিয়ে নিয়েছি আর ওইদিকে তো কাজ শুরু হয়ে গেছে। বাবা আমার ঝপাঝপ গালাগালি দিয়ে ডেকে বাজারে চলে গেছে গাইজ। আর আজকে আমি লেবার নয়, কিন্তু আমি লেবারের হেল্পার গাইজ, বা মিস্ত্রির হালকা করে একটু হেল্পার। আর ওইদিকে কাজ কিন্তু সকাল দিয়ে শুরু হয়ে গেছে, জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। আর তোমরা জানো কে কাজ করে, আর লেবার হিসাবে কে হিসাবে এখনো দেখিনি গাইজ। তো আমি তোমাদের আগে দেখাই গিয়ে কতটা কি কাজ শুরু হয়ে গেছে। আর আমি ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করতে করতে গাইজ আমি চলে এসে আমি তোমাদের দেখাই যে কাজ কতটা শুরু হয়েছে। আর জোর কদমে গাইজ কাজ শুরু হয়েছে। তোমাদের আগে কিন্তু বলেছিলাম আমি যে আজকে অন্য কাজ হবে, ঢালাইয়ের কাজ নেই আজকে গাইজ, শুধু এটা প্লাস্টার করা হবে সুন্দর করে। কাজ শুরু হয়ে গেছে, দেখো বালি টালি ফেলা হয়ে গেছে, ডেটও করা হবে, মেঝে করা হবে। আর আজকে দোকান খোলা যাবে কিনা আমার সন্দেহ আছে গাইজ, সেটা পরে দেখছি। আর কালকে সব কাজ হয়েছিল, এগুলো এখন পাকা হয়ে গেছে, জল খাওয়াতে পারে। কিন্তু আজকে গাইজ এইটার কাজ হচ্ছে, এটা বালি ফেলা কমপ্লিট হয়ে গেছে, আস্তে আস্তে ফিনিশিংয়ের কাজে যাবে গাইজ। এখানে দোস্ত এতটা শান, বালি ফেলা কমপ্লিট হয়ে গেছে, মানে তোমরা বুঝতে পারছো যে কত সকালে কাজ এসছে। এই যে এইখানে রাস্তায় বালি মাখানো হয়েছিল, দেখে বোঝা যাচ্ছে ওই যে ওইখানে বালি কিন্তু শেষ গাইজ। এখন আস্তে আস্তে এটা সমান করতে হবে। এবার কি করে কি করে স্টেপ বাই স্টেপ গাইজ আমি তোমাদের সবই দেখাবো দোস্ত। তো আমি তো জানি না যে লেবার হিসেবে কে কাজ করছে গাইজ। আর এইদিকে কিন্তু তোমার সজীব দা কিন্তু গাইজ তোমার ওই যে পাটা দেওয়া শুরু করে দিয়েছে। আর ওই যে হচ্ছে লেবার গাইজ কোথায় গেছিল, বাড়ি গেছিল মনে হয়। তো এখন কাজ করবে দুইজনে মিলে গাইজ, এখন এটা করবে গাইজ। আর মেন এখন তোমার বালি ফেলা কমপ্লিট হয়ে গেছে। এখন বালি ফেলা হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গাইজ যে পাটা দিয়ে সমান করছে গাইজ। এখন এটা পাটা দিয়ে প্লেন করা হবে, যেমন প্লাস্টার করে পুরো সেম ভাবে কিন্তু এটা প্লাস্টার করা হচ্ছে এখন। কিন্তু এতে মশলা কম লাগে গাইজ, এখন মেঝে প্লাস্টার করতে, এখন এটা মেঝে প্লাস্টার করা হবে দোস্ত। তোমরা তো দেখলে যে সজীব দা পাটা টানছে আর সমরদা তোমার ওদিকে মশলা মাখাচ্ছে, মশলা একটু শর্ট পড়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আমি কিন্তু এখনো ফ্রেশ ট্রেশ হইনি গাইজ। আমি এখন যাওয়া যাওয়াকে ফুললি ফ্রেশ করেছি না, লেট হয়ে গেলে গাইজ স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখাতে পারবো না। আর সমরদা কিন্তু হেভি কমেডিয়ান দাদা, কমেডিয়ান ছেলে, তো কাজ করতে করতে অনেক কমেডি করতে পারে, সেটাও তোমাদের আমি তুলে ধরবো। তো গাইজ আমি যাওয়া যাওয়াকে ফ্রেশটা হয়নি দোস্ত, আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর আসার সাথে সাথে ফ্রেশ হয়ে গেছে, মা গ্রিন টি ধরিয়ে দিল, কারণ মা রেডি করে রাখিছে। ওইদিকে কাজ হচ্ছে, ওই ঘরে যেতে হবে, তাই লেট করলে হবে, কারণ আমি বানাতে গেলে আরও লেট হবে। তো গাইজ মা কিন্তু রেডি করে রেখে দিয়েছে আমার জন্য। তো গাইজ আমি একটা ঝপাঝপ খাবো, খেয়ে দিয়ে এখন কাজের ওখানে যাবো। চাটা খাওয়া তো গাইজ আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর চাটা খেয়ে আমি চলে আসছি এখন এখানে। আজ কিন্তু দোকান খোলা যাবে না, দোকান গাইজ বন্ধ হয়ে, কিন্তু দোকান আজকে খোলা যাবে না, কারণ ওই যে প্লাস্টারের কাজ হচ্ছে, ডেটও হবে, তো ওর উপরে হাঁটা চলা করা যাবে না। এই দিক থেকে তাও গাইজ এখন হাঁটা চলা করা যাবে, কারণ এই পাশে কোনো পাটা টানা হয়নি। ওইদিকে পাটা টেনে গাইজ সজিত যে সমানও করে দিচ্ছে কিন্তু কাজে, তো ওই পাশে ওই কাজগুলো করা যাবে না, কারণ দোকানের কোনো কাজই আজকে হবে না। মানে তোমরা বুঝতে পারছো দোকান ফুললি বন্ধ আজকে, আজকের দিনটা। তোমরা একটু আগে দেখলে যে মশলা কিন্তু গাইজ শেষ হয়ে গেছিলো, মশলা মিনস হচ্ছে বালি গাইজ, ওটা প্রায় শেষ হয়ে গেছিলো। তো ওইখানে কিন্তু আবার মাখানো হয়েছে যে এতটা বস্তা।
আবার মাখানো গেছে এখানে লাগবে, যেসব জায়গায় খুসখাস লাগবে, অনেক মশলা লাগে, তোর জন্য গাইজ আবার কিন্তু মশলা মাখানো আছে। তো দোস্ত আমাদের কিন্তু পাটা টানা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে সজীবদা এক কোনায় পাটা টানছে, আর ওই কোনাটা একটু বাকি পাটা টানতে, আর এই দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে পাটা টানা। আর সমরদা কি করছে, জায়গাটা পরিষ্কার করে আরো ক্লিন করছে যাতে আরো সুন্দর লাগে দেখতে। ফুল ঝাড়ু, ওটা হচ্ছে ফুল ঝাড়ু গাইজ, ফুল ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিয়ে উপরের যে বালিগুলো আছে ওগুলো ফেলে দিচ্ছে সব। দোস্ত এখন বাজে হচ্ছে 9:17, আর 9:17-র ভিতরে কিন্তু আমাদের পাটা টানা কমপ্লিট হয়ে গেছে গাইজ। কিন্তু আমি তো কাজ করছি না, আমাদের মানে গাইজ পাটা টানা কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর এবার কতটা সুন্দর লাগছে, কতটা সৌন্দর্য ফুটে উঠছে দেখো। একটু আগে কেমন লাগছিল নোংরা বোংরা এই সেই হ্যান ত্যান, এখন কতটা সুন্দর লাগছে। আর সমুদ্র তো একদম সুন্দর করে সব পাশে যেন লেগে টেগে না থাকে, সব সুন্দর করে একদম সেই যেটা কালকে ডেট হয়েছিল সেটা যেন প্লাস্টার লেগে না থাকে, তো সুন্দর করে ওগুলো ঝাটমাট দিয়ে ফেলে দিচ্ছে এক্সট্রা যে বালি। আর এখন কতটা সৌন্দর্য ফুটে উঠছে তোমরা বুঝতে পারছো। এরপরে যে কাজটা করাবে সেটা হচ্ছে ডেটোর কাজ। আর ডেটো মিনস তোমরা জানো যে মেজে করাবে, কিন্তু ঘটনা হচ্ছে যে তখন কতটা সুন্দর লাগবে তোমরা কল্পনা করতে পারছো না, এতটা সুন্দর লাগবে দেখতে, এখনই যতটা সুন্দর লাগছে। তো দেখা যাক করতে থাকুক। আর এখন তোমার কি কাজ করবে সেটা আমি তোমাদের দেখাবো। এখন মনে হয় ঘোলা যে সিমেন্ট হয় গাইজ, ওটা একটু ঘোলাবে, ঘোলায় ওই ঘোলা দেবে, আর ওই ঘোলা দিয়েই কিন্তু শুকিয়ে আস্তে আস্তে ডেট হয়। তো এখন ঘোলা বানাবে, আগে কিন্তু গোলা মারা হচ্ছে না, তার আগে এখানে এই যে প্লাস্টার একটু বাকি রয়েছে, তো এখন এটা করাবে। আর এইটা কিন্তু মশলাটা মারছে কিন্তু সমরদা গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সমরদা মশলা মারছে। এই নিচের এই ধাপটা মানে এই ধাপটা না গাইস, ওই লম্বা করে যেটা ওই কোনাটা করা হবে আজকে এই মেজের সাথে। তো এটা এখন সমরদা এই ধাপটা মেরে নিক, এরকমভাবে পুরো ওই জায়গাটা এরকমভাবে মারা হবে এই জায়গা ওই শেষ অব্দি গাইস, ওই কোনা অব্দি। তোমরা দেখলে যে সমরদা একটু আগে যেখানে মশলা মাখাচ্ছিল এখানে কিন্তু সজীব দা গাইস প্লাস্টার করা শুরু করে দিয়েছে, ফিনিশিং করা। তো দেখতে পাচ্ছ প্রায় কিন্তু কাজ আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এটাই হচ্ছে তোমার লাস্ট কাজ, এই ফিনিশিং করা। এরপরে ওইটা এটা ডেটও করবে, আমার যতদূর মনে হয় গাইস, আমি যতদূর আন্দাজ করতে পারছি। তো দেখা যাক কোনটা কি করে, সেটা ভিডিওতে তোমরা সব দেখতেই পারবা বজায় থাকলে। তো আমি আশা করি তোমরা ভিডিওতে বজায় আছো এবং পুরোটা শেষ অব্দি ভিডিওটা দেখো, জানতে পারবা কি কি হলো এবং কি কি স্টেপে কাজ করা হলো, কি কি কাজ করা হলো, কি কি ফিনিশিং করা হলো, সবই গাইস জানতে পারবে। ভিডিওটা তোমরা পুরো দেখো। ফিনিশিং প্লাস্টারের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্লাস্টার দিয়ে যে ফিনিশিংটা করা সেই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ লাস্টে কোনাকানি করেছে, এই কোনাকানিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আর একটা স্টেপই কাজ বাকি আছে। এই দেখো, এই যে কোনাকানি সবই প্লাস্টার দিয়ে যে ফিনিশিংটা করা, সেই প্লাস্টার দিয়ে ফিনিশিং করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে এখন একটা কাজই বাকি, সেই একটা কাজ হচ্ছে গাইস ডেটও করা। এখন ডেটও করাটাই শুধু বাকি, এখন ডেটও করবে, কিন্তু তার আগে এখন 10টা বেজে গেছে, তো তার জন্য মিস্ত্রি আর লেবার গাইস খাওয়া দাওয়া করতে গেছে। এবার খাওয়া দাওয়া করতে গেছে, এখন আমি আর এখানে বসে কি করবো গাইস, রোদ্দুর প্রচুর, দোকান তো আজকে খুলতে পারলাম না। তোমরা ভিডিওতে দেখলে যে দোকান কিন্তু আজকে খুলতে পারিনি। কেন খুলতে পারিনি, ওর উপর দিয়ে ফিনিশিং হচ্ছে, ওর উপর দিয়ে হাঁটা চলা করলে ফিনিশিংটা সুন্দর হবে না, তোর জন্য গাইস আর দোকানটা খুলতে পারছি না। তো আমিও বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে কি করবো দেখি, আর পেটে খিদা নেই, সকালে কি খাওয়া দাওয়া করবো সেটা বুঝতে পারছি না। তাও দেখি আর একটু পরে যদি খাই তো খাবো, মনে হয় না আপাতত ঘরে বসে থাকি। তো খাওয়া দাওয়া বলতে আমার এখন কিছু টক দই মক দই খেতে ভালো লাগছে না। ফ্রিজ থেকে জাস্ট একটা অ্যাপেল নিয়ে নিয়েছি, এটা কিন্তু আইফোনের অ্যাপেলের মতো লাগছে গাইস। তো এটা অ্যাপেল নিয়ে নিয়েছি, অ্যাপেল খেতে খেতে এখন আবার ওইখানে যাই, পাহারা দিতে হবে যেন প্লাস্টার হচ্ছে সুন্দর হচ্ছে, কেউ যেন আবার ওটা ভেঙে চুরে না ফেলে উঠে। মেন গাইস পাহারা বলতে কি বলতো, কুকুর টুকুর উঠে এর উপরে পায়ের ছাপ হয়ে যাবে, তারপরে এক কাজ দুবার করে করতে হবে, মিস্ত্রিদের টাইম নষ্ট হবে। এই জন্য কুকুর উঠে এইসব যদি খারাপ করে দেয়, তো ওর জন্যে গাইস এটা পাহারা দেওয়া মানে এখানে জাস্ট থাকা, যেন কুকুর বা কেউ ধরো ভুলবশত উঠে গেল, আমার দোকানে লোকজন আসে বন্ধু বান্ধব, ভুলবশত যদি উঠে যায়, তো তার জন্যই গাইজ আমার এখানে দাঁড়ায় থাকা, যেন কেউ ভুলবশত তার কাজ হয়ে যাওয়ার পরে একটা অন্য সিস্টেম করতে হবে, বেঁধে দিতে হবে বা কিছু একটা করতে হবে। সেটা কি করি দেখি বাবার সাথে আলোচনা করে ডিসাইড করে করবো, তোমরা তো সেটা ভিডিওতে সব দেখতেই পাবা। তো আপাতত আমি এখানে পাহারা দিই, মিস্ত্রি আর লেবার যত সময় আসে, ওদের আস্তে আস্তে টাইম লাগবে, কারণ খাবে দাবে তারপরে তো আসবে। দোস্ত ঘটনা হচ্ছে যে সজীবদা আর সমরদা খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছে, আর সজীবদা ওইদিকে পরিষ্কার করছে এখন, ওতে তোমার ডেটও করার ব্যবস্থা হবে। আর সমরদার দিকে কি করতে বল, কি করতেছিস?
সিন্নি মাখবো এখন।
সিন্নির প্রোডাক্ট হচ্ছে এই যে গাইস, এইটা দেওয়া হবে তাই তো, এইটা দেখাই। সিন্নি মিনস হচ্ছে কিন্তু ডেটো করার যে সিমেন্টগুলো ওইটা করবে এখন ওই বালতিতে। দোস্ত এই দেখো এক বালতি তোমার সিমেন্ট গোলানো হচ্ছে, এক বালতি পুরো।
হাঁটিয়ে লাগবো না, হাঁটিয়ে লাগবো।
এ সৈয়দা কয় বালতি লাগবে না?
এরপরে আমি বস্তাটা।
ও তো গাইস তোমরা শুনলে প্রায় এই একটা বস্তা এখানে লেগে যাবে কিন্তু ডেটো করতে, পুরো এটা ডেটো হবে এই এক বস্তা। তো প্রথমে এক বালতি দিয়ে শুরু হোক, এক বালতি ঢালবে আবার করবে, তো তোমরা দেখতে পাবো সব কিভাবে কি করা যায়। আপাতত এক বালতি তোমার সিমেন্ট গোলানো হচ্ছে, আর এক বালতিতে কোনটুক গেছে হয়তো 3 4 5 কোন গেছে হয়তো, এরকম কয় বালতি তাহলে?
ঠিক আছে, কথা ছিল না, তার ভিতরে আমার একটা কথা আছে।
হ্যাঁ কি
ও এই যে এইসব আমরা দেখাচ্ছি যে যদি শিখে যায় তাহলে তো পরে আমরা আর কাজ করতে পারবো না।
না না ওরকম কোনো বিষয় না, ফাটবে না। না এই এটা কি বলছে বেশি বকে। তো ওটা তো মাখানো হয়ে গেছে, এখন ওটা কিভাবে দেয় দেখো, মগাই করে সব জায়গায় আস্তে আস্তে এরকম ছিটাই ছিটাই দেবে। আর ওটা তো দেওয়া হয়ে গেল, আর ওটা দেওয়ার পরে সজীব দা দেখো এটা হালকা করে
এখন জল দেবো।
মনে হয়ে গেছে? মনে হয়েছে?
হ্যাঁ,
মোটা হয়ে গেছে?
সামান্য অল্প একটু জল দেবো।
ওইটা এরকম ঢালবে সমদা, আর সজীব দা এটা আস্তে করে র হিসাবে নর্মাল, মানে ফিনিশিং কিন্তু পরে হবে। তোমরা আগের ব্লগে কিন্তু সবই দেখেছো কিভাবে ফিনিশিং করে, কিভাবে ওটা দেয়। তো এখন এটা হচ্ছে মেন ফিনিশিং কাজ, আর এটা সবচেয়ে বড় কাজ গাইস। এইখানে সবচেয়ে বড় কাজ হচ্ছে যে এইটাই, এত বড় জিনিসটা এরকমভাবে ফিনিশিং করতে হবে। করেছে ম্যাডাম, প্রথমে এরকম আস্তে আস্তে র দিয়ে দিয়ে র দিয়ে দিয়ে লাগাবে, তারপরে লাস্ট ফিনিশিং হবে গাইস। তো এটা আপাতত এক নাম্বার বালতি যাচ্ছে, কতগুলো বালতি এখানে লাগে সেটা আমি তোমাদের দেখাবো, মানে এক বস্তা সিমেন্টের কটা বালতি আমাদের এখানে যায় তোমার ঘোলা, সেটা আমি তোমাদের দেখাবো। এটা কিন্তু 2 নাম্বার বালতি গাইস গোলানো হচ্ছে, 2 নাম্বার বালতি। আর 1 নাম্বারে কিন্তু এত দূর হয়েছে, 1 নাম্বার বালতিতে যে এত দূর হয়েছে, মানে কত পার্সেন্ট, 1 2 3 গাইস। তো ধরো 20% বা
এই বালটা বেশি হয়ে যাবে।
আমি ভাই কি হলো কোথায় পাড়া দিলাম আমি। তো গাইস তোমার 20% প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনো 80% বাকি। 2 নম্বর বালতিতে গাইস দেখো কত দূর চলে আসছে, মানে মনে হয় 3 বালতিতে হয়ে যাবে আমার যতদূর মনে হচ্ছে, আন্দাজ করা যায়, দেখা যাক। এত দূর চলে আসছে কিন্তু 2 নম্বর বালতিতে, আর এক বালতিতে ওটা পুরোটা কভার হয়ে যাবে। রাফ ডেটো, এটা হচ্ছে রাফ ডেটো, এগুলো ফিনিশিং না কিন্তু কোনো রকম রাফ ডেটো গাইস। এটা তিনটে বালতিতে কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো এখন সমরদা 3 নম্বর বালতি গোলাবে এখন, আর 3 নম্বর বালতিতেই অর্ধেকের বেশি সিমেন্ট গাইস চলে যাবে, কারণ অর্ধেক আপাতত চলেই গেছে, আর এটা তো অর্ধেকের আরও বেশি চলে যাবে। তো দেখলে যে এটা ফুললি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা করতে কিন্তু 3.5 বালতির উপরে গাইস সিমেন্ট লাগলো গোলা। আর সমর্থ ওটা একবারে ধুয়ে রেডি করতেছে, বালতি পুরো চকচক করছে। আর আমরা কাজ করলে সে একবারে শেষে, তাও ঠিকঠাক পরিষ্কার হয় না। কিন্তু এটা তোমরা দেখলে যে এটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, জাস্ট এটা হালকা তোমার মাখানো হয়েছে, এটা টানবে আস্তে আস্তে, ফিনিশিং হবে পরে। এইখানে বাকি, এইগুলো বাকি গাইস, এগুলো পরে করবে, আগে ওটা করে নিক, একটু রেস্ট নিয়ে তারপর ওগুলো করবে। এইটাও কিন্তু ডেট হবে। তো আপাতত এই জিনিসটা একটু শুকাক। তোমরা দেখতে পাচ্ছ পুরোটা হয়ে গেছে। আর 3.5 তোমার বালতি লাগার পরে তোমার সিমেন্ট রয়েছে দেখো কতটা, এতটা হাফ বস্তার দিয়ে আরো কম, এতটা সিমেন্ট রয়েছে গেছে এতটা। ওইটুকু পরে মনে উপর দিয়ে শুকনো দিয়ে দিয়ে শুকনো দিয়ে দিয়ে পরে দেখাবো আমি কিভাবে কি করে। ওই কটা সিমেন্ট বলছে কাজে লেগে যাবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে গাইস পুরো 12:10। আর এখন জাস্ট প্রথমে তোমরা দেখেছো যে উপরে কিন্তু সিমেন্ট দিয়েছিল, তো এখন গাইস এই যে নিচেও সিমেন্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এইসব জায়গায় কিন্তু সিমেন্টের গোলা লাগিয়ে দিয়েছে। আর লাগানোর পরে গাইস এখান থেকে হালকা একবার ফিনিশিং এর রাস্তায় যাওয়া হয়েছে, কিন্তু একবার তোমরা একটু আগে দেখেছো আরো এবড়ো খেবড়ো ছিল, এখন যে পরিমাণে এবড়ো খেবড়ো, এবড়ো খেবড়ো মিনস গাইস এই যে দাগগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এই যে এখন যতটা এর বেশি কিন্তু তোমরা আগে দেখেছো। তো এখন একবার ফিনিশিং করা হলো, একবার ফিনিশিং করার পরে এতটা ফিনিশিং হয়েছে, তো এরকমভাবে আরও বারবার টানা হবে। তো এই একবার টানা হয়েছে, এখনও 3 4 5 বার টানা হবে, তারপরে গিয়ে পিওর ওরকম সানের মতো বরং ঘরের সারের মতো হবে। আর টানতে গেলে গাইজ তোমার লাগবে কাগজ, তো পেপার কিনে নিয়ে এসেছি 1.5 কিলো। এখন দেখা যাক আস্তে আস্তে শোকাবে আর আস্তে আস্তে টানা হবে। তোমরা তো দেখলে যে ওইদিকে শোকাচ্ছে আর এইদিকে সমরদা কি করছে দেখো, সমরদা এদিকে সে পেপারগুলো ভাঁজ করা ছিল, তোমরা ভিডিওতে দেখলে। তো পেপারগুলো এখন গোছাচ্ছে যাতে কাজ করতে সুবিধা হয়, গোছায় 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 রাখছে, তাই তো নাকি গাইজ? এখানে 1.5 কিলো পেপার আছে, 1.5 কিলো পেপারের দাম নেছে হচ্ছে তোমার 60 টাকা দাম নেছে গাইজ, 60 টাকা। বেশি নেছে না কম নেছে একটু কমেন্টে জানিয়ে দাও তো, ঠিক নেছে কি কম নেছে। তো এখন তো কাজ বলতে এটাই কাজ, এখন সমুদ্র ওইটা করুক আর বসে থাকাই কাজ। আজকের কাজ বেশিরভাগ হচ্ছে বসে থাকা, কারণ এইটা শোকাবে, এটা শোকাবে আর আস্তে আস্তে টানবে। এবার একবার টানা হয়েছে, আবার একবার টানার পর এখন শোকাবে, শোকাবে হচ্ছে এরকম শোকাবে, মিডিলে দেখছো এখন ভিজে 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 ভিজে, আর এই কোনাটা শুকনো, এরকম শোকাবে আবার টানবে, শোকাবে আবার টানবে, এরকম একবার করে টানবে, আবার আধা ঘন্টা এক ঘন্টা পরে শোকাবে, আবার আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার টানবে, এরকম ভাবে গাইজ আজকে চলবে। আর লাস্ট হ্যাঁ আস্তে আস্তে সব কিছু হবে।
আস্তে আস্তে সব কিছু হবে ভাইও, সাপোর্ট করো, সাপোর্ট করো ভাই, সাপোর্ট করো, ঠিক আছে না, সাপোর্ট করো ভাইও, অনেক কিছু হবে ভাই, অনেক কিছু দেখানোর আছে ভাই, তোমরা সাপোর্ট করো ভাইও, বাস।
তো বাস গাইজ সজল কি বললো তোমরা তো শুনে নিলে, তো সজল বললো যখন তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও গাইজ, আমার ইউটিউব চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই। হ্যাঁ সমর্থ, তো ওই পেপার গুছালি, পেপার বাদ দিয়ে বস্তা পরে। আচ্ছা তো গাইস তোমরা তো শুনলে যে পরে এটা সেকেন্ড বার টানা হচ্ছে না, কিন্তু সেকেন্ড বারে দেখো কত সুন্দর আগের থেকে একটু ফিনিশিং হয়েছে। আর এই যে টেনে জগা খিচুড়ি ওগুলো সব সমান হচ্ছে গাইস। তো সেকেন্ড বারও কিন্তু তোমার বস্তা দেওয়া হচ্ছে, কারণ এটা রাফ ফিনিশিং হচ্ছে। যখন মেন যে ফিনিশিংটা হবে একদম পুরো প্রপার মেন যে ফিনিশিং, সেটা কিন্তু গাইস তোমার পেপার দিয়ে হবে, পুরো পেপার দিয়ে। আর এটা তোমার এখন দু নম্বর বার টানা হচ্ছে গাইস, দু নম্বর বার। এই যে এই টানাটা হয়ে যাবে, তারপর আবার কিন্তু আধা ঘন্টা ঘন্টা শোকাবে, তারপর আবার টানবে। কি করে টানে তোমরা তো দেখতে পাচ্ছ, হাতে একটা টিনের যে যন্ত্র আছে, ওটার নাম কি জানি না, যারা কাজ বাজ করে বা যারা জানে তো জানে, ট্রাম। ট্রাম তো গাইস ট্রাম, ওটা হচ্ছে ট্রাম। তো গাইস ট্রাম টানছে, দেখতেই পাচ্ছ কেমন করে টানে সেটাও কিন্তু তোমরা ভালোই দেখতে পাচ্ছ। দেখো তোমরা কিন্তু সমর্থাকে চেনো গাইস আমার মতে, কারণ তোমরা আগে একটা ভিডিওতে তোমরা দেখেছিলে, আমার প্রোফাইলে একটা ভিডিও ছেড়েছিলাম আমার দোকানে বসে, সেই কিসের যেন শরীরের পেট ভিতরে ঢুকানো, তাই না? তো গাইস তোমরা ওই ভিডিওটা যারা দেখেছো তারা কিন্তু সমর্থাকে চেনো যে কতটা পেট ভিতরে ঢোকাতে পারে এরকম করে, তারপরে অঙ্গি ভঙ্গি করে বিভিন্ন রকম। তো যারা চেনো তারা তো সমর্থাকে চেনো, আর যারা চেনো না তারা সেই ভিডিওটা প্লিজ দেখে নিও, তো চিনে যাওয়া যে কে সমর্থা। তো তোমরা আগেও আমি কিন্তু সমর্থার ভিডিও আমি আপলোড করেছিলাম।
70 রকম গলা করতে পারে।
আচ্ছা 70 রকম, তো ভাই 70 রকম গলা করতে পারে। তার একটা ডেমো যদি তোমরা দেখতে চাও আমি এখনই দেখিয়ে দিতে পারি, হবে এখন না পরে?
এখন পান্না মুখে
আচ্ছা এখন পান আছে, আমি ওর জন্য বললাম যে এখন হবে না মনে হয়, এখন পান আছে গাইস। তো পানটা খাওয়া যাক, তারপরে একটু ডেমো দেখানো হবে, 2-3 রকমের গলার ভয়েস করেও দেখাবে, মেয়েদের গলা অন্যরকম, বিভিন্ন রকম গলা করেও দেখাবে তো ডেমো হিসাবে গাইস। এখন কিন্তু সজীব দাও চলে এসেছে গাইস, এখন দুইজনে ট্রাম টানছে, একদম পুরো জোর কদমে কিন্তু কাজ চলছে। তোমরা দেখতে পাচ্ছ দুইজন দুই দিক থেকে কিন্তু ট্রাম টানছে, আর এরা এখনো শুকায়নি কিন্তু প্রপার কাঁচা রয়েছে একটু একটু, তোমরা এখানে বস্তা সহলেই দেখতে পাচ্ছ অনেক কাঁচা রয়েছে গাইস, অনেক কাঁচা মিডিল পয়েন্টে। এই পাশগুলো তো শুকিয়ে গেছে ভালোই, কিন্তু মিডিল পয়েন্টগুলো একটু প্রচুর পরিমাণে কাঁচা রয়েছে। এখন তো আমাদের এটা সেকেন্ড বার, মানে 2 নম্বর বারও কিন্তু টানা হয়ে গেছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ সেই কি বলো ওটা টানা হয়ে গেছে 2 নম্বর বারও, কিন্তু এবার সুন্দর লাগছে, আস্তে আস্তে ফিনিশিং আসছে গাইজ। এই দেখো আস্তে আস্তে কিন্তু ফিনিশিং আসছে, আস্তে আস্তে ফিনিশিং আসছে, যত শোকাবে তত টানা হবে, প্লাস আরও বেশি ফিনিশিং আসবে। মানে এটা কাজ হচ্ছে মানে শোকাবে যত তত এরা ঘষবে, ঘষে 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 একদম ফিনিশিংয়ে নিয়ে আসবে। 2-3 বার করে ঘষা হচ্ছে। আর এই পাখি দুটো অনেক সময় ধরে জ্বালাচ্ছে, অনেক সময় ধরে, কিন্তু এইবার আমি ভিডিওতে আনতে পেরেছি এই যে পাখি দুটো। এই পাখিগুলো 2-5 মিনিট পর পর এসে এসে গাইস ছানের পথে হেঁটে হেঁটে যাচ্ছে। এবার পায়ের ছাপ যদি পড়ে তো কেমন হবে, এত কষ্ট করে করতেছে জিনিসটা, টানছে বারবার, আর যদি এরকম পায়ের ছাপ ফেলে দেয় মাথা কান্না গরম হয়ে গেছে। তো আমি এনে ওই পাখি পাহারা দিচ্ছি, সকালে বলেছিলাম কুকুর টুকুরের জন্য পাহারা দিচ্ছি, তো কুকুর তো আসা দূরের কথা গাইস, পাখি পাহারা দিচ্ছি আমি এখন, পাখি আসলে তাড়াচ্ছি আমি, এরকম অবস্থা গেছে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তোমরা ভিউটা ভালো পাচ্ছ তো, পিছনে কিন্তু কাজ হচ্ছে সুন্দর। এখন ঘড়িতে বাজে কিন্তু 1:50 গাইজ, আর এখন 3 নাম্বার বার গাইজ মাজা হচ্ছে, 3 নাম্বার বার। তোমরা পিছনে দেখতে পাচ্ছ গাইজ 3 নাম্বার বার এখন মাজা হচ্ছে। প্রথমে দুবার তো দেখেছো, আর এটা 3 নাম্বার বার, অনেকটা কিন্তু শুকিয়ে গেছে, যে এই পাশ কিন্তু প্রায় ফিনিশিং হয়ে গেছে। এটা সুন্দর হাত দিলে বোঝা যাচ্ছে প্রায় ফিনিশিং হয়ে গেছে। কিন্তু ওই মিডিল সাইডটা দেখো এখনো ঘেমে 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 ভিজে ভিজে ভাব রয়েছে। আর এই পাশগুলো, এই পাশটা কর্নার সাইডগুলো কিন্তু পুরো শুকিয়ে গেছে। আর এটা 3 নম্বর বার মাজা হচ্ছে। মোট কতবার মাজা হবে দেখা যাক, কতবার মাজার পরে জিনিসটা পুরো ফিনিশিংয়ে আসে সেটা হচ্ছে মেন এখন দেখার পালা গাইস। শুধু মাছ দেবে এখন, মাছ দেবে। অ্যাকচুয়ালি মাজা মানে কিন্তু ওই যে সজীব দা গাইস যেটা করছে ঘষছে, ওইটাকে মাজা বলে। দেখাই যে পেপার গাইস, পেপার নিয়েছিলাম 1.5 কিলো, বা সমরদা পেপারটা সাইজ করছিল, ওইটা কি কাজে লাগে আমি তোমাদের এখন দেখাই। এই দেখো দোস্ত, পেপারটা কি কাজে লাগে। এই শান এখন আস্তে আস্তে শোকাচ্ছে আর আস্তে আস্তে কিন্তু ডিজাইনে যাবে, মানে ডিজাইনে মানে প্লেনে আসা শুরু করবে। আর তখন খালি পায়ে পা দেওয়া মানে ডিজাইন বা প্লেন জিনিসটা নষ্ট হয়ে যাবে। তোর জন্য দেখো সজীব দাও পেপার দিয়ে নিয়ে এসে পেপারের উপরে দাঁড়ায় করবে, সমর দাও কিন্তু পেপারের উপরে দাঁড়ায় করবে। এই পেপারের গাইজ এই কাজ এখন। এখন এক পেপার কিন্তু আর বেশি সময় হয়ে যাবে না, ভিজে যাবে, জিনিসটা ফেলে দেবে। এর বারবার পেপার চেঞ্জ করে করে চেঞ্জ করে করে গাইজ এটা পুরো ডেটও করা হবে, সমান করা হবে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 3:05, আর এখন আমাদের কাজ কিন্তু কমপ্লিট হলো গাইজ, একদম ফুললি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে সব দিক থেকে গাইজ। একদম পুরো প্রপার শান্ত তোমরা দেখতে পাচ্ছ, একদম পিওর, খুব সুন্দর হয়ে গেছে কিন্তু, বিশাল লাগছে এবার। আর পেপার এই কটা বেঁচে গেছে, এই যে এই কয়টা পেপার, এই কয়টা পেপার, এই কয়টা পেপার গাইজ বেঁচে গেছে। আর একদম পুরো কত সুন্দর লাগছে দেখো, পাশ পুষ থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে দেখো। মিডিলের ওই জায়গাটা এখান থেকে ভিজে ভিজে দেখা যাচ্ছে, কিন্তু জিনিসটা মেকআপ করে সুন্দর করে দিয়েছে। আর যা লাগছে না, উফ জাস্ট ওয়াও। আমাদের তো এখানে গাইজ কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সমরদা বাড়ির থেকে কি নিয়ে আসছে দেখো, জানোয়ারের ভিতরে পাখি টাকি কুকুর টুকুর না যায় গাইজ, ওর জন্য নেট নিয়ে এসছে এখানে টানানোর জন্য বাড়ির থেকে। এখন চকোলাট, তো এখন আমি আর সমরদা মিলে গাইজ এটা এখন একটু টানাবো, যা টানানোর পর আমি তোমাদের ফিনিশিং দেখাই। আর আমি কিন্তু কথা দিয়েছিলাম যে সমরদা একটা হোক দুটো হোক গলা কিন্তু বিভিন্ন রকম করে শোনাবে, তো ওর ওইটা একটা দুটো হলে ওর করে শোনাতে হবে, না কথা খারাপ হয়ে যাবে। তো আগে টানিয়ে নি গাইজ, যাবা যাবে এটা। তো দোস্ত দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সমুদ্রের এটা টানানো কমপ্লিট হয়ে গেছে, আর ইট দিয়ে দিচ্ছে এখন ওটা টানানোর জন্য। এখন এই ইট টিট দেওয়া হবে গাইজ। এখন এটাই হচ্ছে লাস্ট কাজ। আর লাস্ট ফিনিশিং গাইজ তোমার কেমন লাগছে এটা তোরা জানো, লাস্ট ফিনিশিং কিন্তু এই কারণে কেন। তাও আমাদের আজকে তাহলে কাজ কতটা কমপ্লিট হলো? আমাদের কাজ কিন্তু আজকে 90% কমপ্লিট হয়ে গেছে, 90% কাজ। তো আমি বলেছিলাম যে সমুদ্র কিন্তু 2-3 রকম গলা হলেও মিনিমাম দেখাবে, তো দেখাও কি কি বলতে পারবে বল তো।
হ্যালো, আমি তোমাকে না খুব ভালোবাসি জানো তো, তুমি কেন বুঝতে পারছো না এটা?
তো গাইজ এটা হলো 1 নম্বর।
এটা হচ্ছে লেডিস।
আচ্ছা লেডিস,
এটা হচ্ছে বাচ্চাদের, ঠিক আছে?
এটা বাচ্চাদের।
আর এটা হচ্ছে তিনটে শোনাবো, ঠিক আছে, পরে আবার শোনাবো। হ্যাঁ?
আচ্ছা
এই তোর কাটা ছেলে মেরে এমন মার মারবো না।
তিনটে, পরে আর গুলো।
তো গাইজ তোমরা তো দেখলে যে তিনটে সুরে পুরো কাঁপিয়ে দিল গাইজ।
ওর আর আজকে টাইম নেই গাইজ, ওর বাড়ি কাজ আছে, ওর জন্য টাইম নেই, ওর জন্য আমাদের আজকে বেশি শোনাতে পারলো না। অল্প শোনালো কিন্তু অল্পতেই ধামাকাদার লাগিয়ে দিল, মানে খুব সুন্দর শুনেছে কিন্তু, খুব সুন্দর, হেভি সুন্দর হয়েছে গাইজ। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ 90% কাজ কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার তো অবাক লাগছে গাইজ, 90%। আর এত সুন্দর লাগছে তোমরা কল্পনা করতে পারবে না, এতটা সুন্দর লাগছে এখন এই জায়গাটা দেখতে পুরো। দোস্ত ফাইনালি তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরো সব টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে 90%-এর ভেতরে গাইজ, মানে আজকের। তো এখন আমি যাবো চান করতে, আমার চান করা হয়নি, আর বাবার কিন্তু নেমন্তন্ন আছে এক জায়গায়, তো বাবা ওখানে নেমন্তন্ন খেতে গেছে, আর মার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি একাই বাকি রয়েছি গাইজ। তো আমি এখন ঝপাঝপ চান টান করে এসে খিদেও পাইছে ভীষণ। আর মেন ঘটনা হচ্ছে গাইজ, তোমাদের একটা ঝলক দেখিয়ে দিই আমি। এইটা দেখে তোমরা কি বুঝবে? তোমরা কিন্তু আগে আমার ব্লগেও দেখেছো যে আমি বোয়ার মাইক অর্ডার দিয়েছিলাম এত টাকা দাম দিয়ে, তো সেটা এসেছিল। রিভিউ ভিডিও যখন করতে যাই আমি গাইজ, সেটাতে তোমরা দেখেছিলে কি দেখেছিলে যে একটা মিসিং ছিল, কিন্তু একটা মাইক ছিল। তো গাইজ আজকে আবার এসছে জিনিসটা আজকে রিপ্লেস হয়েছে গাইজ। আমার তো খুবই আনন্দ লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ আজকে প্রপার সব ঠিকঠাক ভাবে দিয়েছে, মানে একটা আলাদা আনন্দ লাগছে গাইজ, সব ঠিক আছে, টাকাটা বিফলে যায়নি গাইজ, ঠিক আছে। তো লেট হয়েছে, সে প্রায় 10-12 দিন পরে গাইজ আজকে রিপ্লেস হলো, তো আর ভালো লাগছে, ঠিক আছে। যে মানে কি বলে ওকে, ফল্ট না না ফল্ট না গাইজ, কি বলে ওকে, ঠকানো গাইজ, আমার সাথে ঠকানো হয়নি গাইজ, ফ্লিপকার্ট আমাকে ঠকায়নি, তো ওই জিনিসটা ভালো লাগছে, ঠিক আছে, অসুবিধা নেই। Thank you ফ্লিপকার্টকে অসংখ্য ধন্যবাদ যে জিনিসটা আমাকে রিপ্লেস করে দেওয়ার জন্য গাইজ। তো আমি আর লেট না করে ঝপাঝপ চান করে আসি। আর এর আনবক্সিং তো করে দিয়েছে, তো তাও আমি একটা আনবক্সিং রিভিউ ভিডিও গাইজ আবার করবো, সেটা পরে দেখতে পারবা তোমরা, ঠিক আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, Exclusive Hriday ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, কিন্তু যে প্রোডাক্ট রিভিউ যে প্লেলিস্ট আছে ওখানে এর আনবক্সিং রিভিউ ভিডিও সবই পেয়ে যাবা গাইজ। আগেরটারও ছিল, আগেরটা দেখতে হলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও। আবার নতুন করে এর কিন্তু সব কিছুই আসবে। আর গাইজ আমি লেটটা করে যাবো, চান করেছে এখন 3:30 বাজতে যায়।
2,000 years later.
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে গাইজ, আমি একবারে চান টান করে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে একবারে ঘরে আসছি গাইজ। আর মেন জায়গাটা তোমরা তো পুরো ভিডিওটাই দেখলে, পুরোটা দেখলে কি কি হলো, কি দেখি কাজ হলো, সবই কিন্তু তোমরা দেখলে গাইজ। আর তোমরা যারা যারা পুরোটা দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ গাইজ, এরকমভাবে সাপোর্ট করো, এরকমভাবে দেখো, এনজয় করো ভিডিওটা। এবং তোমাদের যদি কোনো কিছু মনে হয় গাইজ সেটা কমেন্ট অফকোর্স জানাতে পারো, তোমরা কমেন্ট বক্স খোলা থাকে, গালাগালি মালাগালি যা পারো দিয়ে দাও, কোনো চাপ নেই গাইজ। অনেকে দেয় আমাকে ইনস্টাগ্রাম ফেসবুকে তো দেয়, ইনস্টাগ্রামে এখনো পাইনি, ফেসবুকে আমি পেয়েছি, অনেকে লোক গালাগালি দেয়, দেয় দিক, নো আমার কোনো যায় সেটা গাইজ। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করলাম গাইজ, হচ্ছে মাছের ঝোল, একটা জিনিস দেখেছি পেট ভরা, ভালো লাগছে না গাইজ, মাছের ঝোল খাওয়া দাওয়া করলাম, খুব সুন্দর হয়েছে রান্না। তো এখন একটু আমি শোবো বা ঘুমাবো গাইজ, আবার বিকেলে দোকান তো খুলছি না, বিকেলে দোকান খোলার কোনো কথাই আসছে না, এখন ঘুমাবো বিন্দাস, নো টেনশন। তো গাইজ আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তো ব্লগ ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্টে জানিও প্লিজ। আর যারা ইউটিউবে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে তারা একটা ফলো করে দেবো, এবং ইনস্টাগ্রামে গিয়ে গাইজ এটা ফলো করে দিও। তোমাদের ফলো সাবস্ক্রাইব আমার খুব দরকার গাইজ, এবং খুবই দরকার, তোমরা সাপোর্ট চাই আমি তোমাদের থেকে চেয়ে নিচ্ছি গাইজ, একটু সাপোর্ট করো। দেখো ভিডিওর পিছনে তো কম কষ্ট করছে না গাইজ, তোমরা তো দেখতেই পাচ্ছ সব কিছু, তো সাপোর্ট করো তোমাদের দাদাভাই এক্সক্লুসিভ হৃদয়কে।
তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখো আমি নেক্সট ব্লগ ভিডিওতে, মানে কালকে ব্লগ ভিডিওতে গাইস। তো টাটা। আর আজকে কিন্তু গাইস 90% আমার দোকানের সামনে কাজ কমপ্লিট হয়ে গেছে, 10% বাকি আছে। তো যদি 10% জানতে হয় কি কি কাজ হচ্ছে কি দেখি, তো এর পরে ভিডিওটা অবশ্যই দেখো।